ভাঙড়ে রাজ্য সড়কে রাত নামলেই দাপাচ্ছে মাটি বোঝাই ডাম্পার। মাটির গাড়ির দাপাদাপিতে আতঙ্কের আরও এক নাম বাসন্তী রাজ্য সড়ক। মাটি বোঝাই ডাম্পার গাড়ির অবাধ যাতায়াতে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে বাসন্তী রাজ্য সড়কের ভোজেরহাট থেকে মিনাখাঁ এলাকা। যে বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা প্রায় সময়ই লেগে থাকে, সেই রাজ্য সড়কে মাটির গাড়ির দাপাদাপি নিয়ে সরব হয়েছেন খোদ বিধায়ক সওকাত মোল্লা থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী। সওকাত অবিলম্বে মাটি মাফিয়াকে গ্রেফতার এবং গাড়ি সিজ করার জন্য পুলিশের কাছে অনুরোধ করেন।
দেখুন, আমি বিশেষ করে কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়, এই কলকাতা পুলিশের সমস্ত অফিসারকে এবং আমাদের ডিসি সাহেবকে আমি অনুরোধ করব যে অবিলম্বে এই ধরনের কর্মকাণ্ড যদি কেউ করে, অবিলম্বে গাড়িগুলোকে সিজ করা এবং তার সঙ্গে সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা এবং আইনি পদক্ষেপ, আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া, এটা আমি অন্তত ডিসি সাহেব সহ সমস্ত অফিসারকে আমি অনুরোধ করব।
এর পাশাপাশি নওশাদ বিস্ফোরক দাবি করে বলেন, পুলিশের একাংশকে টাকা দিয়ে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলছে। ভাঙড়ের বাসন্তী রাজ্য সড়কে শতাধিক মাটি বোঝাই ডাম্পার চলাচল করছে। সেই মাটি দিয়ে জাতীয় সড়ক লাগোয়া জমিগুলি ভরাট করা হচ্ছে। বিভিন্ন মহলে এর বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। কিছু প্রভাবশালী বাইরে থেকে এভাবে মাটি বহন করে এনে জমি ভরাট করাচ্ছেন বলে অভিযোগ। আর দিনভর মাটি বোঝাই ডাম্পার চলাচল করায় তা রাস্তায় ছড়িয়েও পড়ছে।
আর মাটির যেটা বলছেন, প্রশাসনের একটা নিচে একটা অংশকে এরা টাকা দিয়ে এগুলো চালাচ্ছে অবৈধভাবে, এগুলো বন্ধ হওয়া দরকার। বৈধভাবে চলুক, সরকারকে যেমন রয়্যালটি দিতে হয় সেরকমভাবে দিয়ে নির্দিষ্ট নিয়মের মধ্যে চলুক, ওতে আমার কোনো অবজেকশন নেই, কোনো বিরোধিতা নেই।
উল্লেখ্য, বাসন্তী রাজ্য সড়কে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা লেগেই আছে। তার উপর মাটির দাপাদাপিতে জাতীয় সড়কে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। বিষয়টি প্রশাসনের কর্তারা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ভাঙড় এক নম্বর ব্লকের জাগুলগাছি অঞ্চলের চণ্ডীপুর সহ বেশ কিছু এলাকায় কৃষি জমি থেকে মাটি কাটা হচ্ছে। সেই মাটি ডাম্পার বোঝাই করে বিভিন্ন এলাকায় পাচার করে দেওয়া হচ্ছে। এলাকার বাসিন্দারা জানান, মাটি বোঝাই ডাম্পার বাসন্তী রাজ্য সড়ক ধরে ভাঙড় এক নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে ঢুকছে। প্রশাসন এত ডাম্পার চলাচলের অনুমতি দিয়েছে কিনা তা তাঁদের অজানা। তবে অতীতে কখনো এভাবে ডাম্পার চলাচল করতে তাঁরা দেখেননি। প্রতিনিয়ত জাতীয় সড়কের ধারে মাটি বোঝাই ডাম্পার পারাপার হচ্ছে। এ নিয়ে প্রশাসনের কোনো নজরদারি নেই। খোদ কলকাতা পুলিশ সামনে দিয়ে এই অবাধে চলছে মাটির গাড়ি। সম্প্রতি মাটি মাফিয়াদের দৌরাত্ম্য লাগাম ছাড়া পর্যায়ে পৌঁছেছে। শুধু রাতের অন্ধকার নয়, এখন মাটি কেটে পাচারের কাজ চলছে দিন রাত চব্বিশ ঘন্টা। ভাঙড়ের স্থানীয় বাসিন্দারা অবশ্য প্রভাবশালীদের ভয়ে মুখ খুলতে চাইছেন না। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক বাসিন্দা বলেন, অবৈধভাবে বহু ডাম্পার চলাচল করছে, তা নিয়ে প্রশাসনের কোনো হুঁশ নেই। মাঝে মধ্যে মাটি ভর্তি ডাম্পার চলাচল নিয়ে গন্ডগোল হয়, পরে সেটি মিটমাট হয়ে যাচ্ছে। এ বিষয়ে বিজেপি নেতা অবনী মণ্ডল বলেন, রাজ্য সড়কে মাটির গাড়ি চলাচল বিপজ্জনক, অবিলম্বে এই গাড়ি বন্ধ হওয়া উচিত।
পিচ রাস্তার ওপরে যদি মাটি পড়ে, বিশেষ করে বাসন্তী হাইওয়ের ওপরে যদি মাটি পড়ে এবং যেখানে গতিসম্পন্ন গাড়িগুলো রাত্রি যায়, সেখানে কোনো গাড়ির ক্ষমতা নেই নিয়ন্ত্রণে রাখা। এবং এটাকে কলকাতা পুলিশ তো আমাদের হেডকোয়ার্টার এই বাসন্তী হাইওয়ের ওপরে, ভাঙড় হেডকোয়ার্টার সেটা তো নলমুড়ি, বাসন্তী হাইওয়ের ওপরে। তারা জানে না যে ওখানে মাটি ফেললে রাস্তা কতটা পিচ্ছিল হয়। মাটি রোজ ওই এখন দিয়ে ছোটো ছোটো গাড়ি করে, বড় গাড়ি করে ওখানে রোজ বিক্রি হচ্ছে, ওখানে যাতায়াত করছে। এটা তো আমরা বুঝতে পারছি এটা তো কত রকম ক্ষতিকারক। ইমিডিয়েটলি এটা বন্ধ হওয়া উচিত। এবং এই মাটি ওখানে পড়ার জন্যে ছোটো গাড়ি বড় গাড়িগুলো পিচ্ছিলে তারা অ্যাক্সিডেন্ট করছে, এটা সবাই জানে। এটাকে বন্ধ করা উচিত। আপনাদের মাধ্যমেই বলবো যে এটা ইমিডিয়েটলি অন্তত যাতে বন্ধ হয় এবং মানুষ যাতে বাঁচতে পারে।